Guys, Lakshmi Chowdhury monis ব্লগে সবাইকে স্বাগতম। আজকে কোনো রান্না বান্না করবার কোনো ইয়ে নেই, কালকে অনেক রান্না করেছি, সব হয়েছে। তো ঘরে দুটো ঝিঙে ছিল, এবার সেই ঝিঙেটাকে আজকে একটু বাটা বলো বা তোমরা ভর্তা বলো, সেটাই আজকে করব। গরম গরম ভাতের সাথে ব্যাস চলে যাবে। তো দেখো তোমরা,
আমি দুটো ঝিঙে ছিল, জাস্ট আমি দুটো ঝিঙেকে কেটে নিয়েছি এইভাবে। শুধু মানে দাঁড়গুলোকে কেটেছি, পুরো খোসাগুলোকে আমি পুরো ছাড়াইনি, কারণ খোসা বাটা খায় অনেকেই, তোমরা জানো। তো দুটো ঝিঙেকে ভালো করে আমি কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখানে কটা রসুন দিয়ে দিয়েছি আর দুটো কাঁচা মরিচ দিয়ে দিয়েছি। এটাকে আধ খোঁচা ভাজ মানে বাটা করব, পুরো মিহি করব না। তো এটাকে বেটে নেব। নেওয়ার পরে আমি এখানে কটা পেঁয়াজ কেটে রেখে দিয়েছি কুচি কুচি করে, পরে তোমাদেরকে দেখাচ্ছি। এটাকে আমি একটু মিক্সিতে বেটে নিই আর এটাকে বেটে নিয়ে দেখাচ্ছি। দেখো আমি দুটো ঝিঙে বেটে আমার এতটুকু হয়েছে। আর দুটো শুকনো লঙ্কা আমি ভেজে নিয়েছি আগে থেকেই। আর এইভাবে হচ্ছে কাঁচা লঙ্কা রসুনটা আধ খোঁচা টাইপের ভাজ মানে বেটে নিতে হবে। তো এবারে আমি কড়াইতে তেল গরম করতে দিয়ে দিয়েছি। এর ভেতরে আমি একটু দিয়ে দেবো কালো জিরে। এর ভেতরে আমি একটু কালো জিরে দিয়ে দিচ্ছি। দুটো শুকনো মরিচ আবারও দিচ্ছি। একটু ভাজা ভাজা করে নিয়ে পেঁয়াজের কুচিগুলোকেও দিয়ে দেবো। পেঁয়াজের কুচিগুলো তখন দিয়ে নিই। এই কুচিগুলোকে দিয়ে নাড়াচাড়া করে নিয়েছি। এবার এটাকে একটু ভাজা ভাজা করব। বেশি একেবারে পুড়িয়ে ফেলবো না পেঁয়াজগুলোকে। তারপরে দিয়ে দেবো বেটে রাখা এটা আদা, আদা বলছি সরি, রসুন আর কাঁচা লঙ্কা, এটাকে ভেতরে দিয়ে দিচ্ছি। তোমরা দেখতে পাচ্ছ দুটো শুকনো লঙ্কা আমি আগে ভেজে রেখেছিলাম, সেই ভাজাটা দিয়েছি গুঁড়ো করে। হলুদ দিয়েছি, একটু চিনি দিয়েছি, লবণ দিয়েছি আর একটু শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি। দিয়ে এটাকে ভালো করে এবারে আমি কষাবো, মানে কড়াইতে না নেড়ে শুকাবো, আঠালো আঠালো টাইপের হবে ভর্তাটা। আর একটা কাঁচা মরিচ দিয়ে দিয়েছি। দেখো ভর্তাটাকে আমি নাড়িয়ে দিয়েছি, এর ভেতর থেকে প্রচণ্ড পরিমাণে জল বেরোবে। সব কিছু দেওয়া হয়ে গেছে। দেখো আমি ঝিঙে বাটাটাকে নামিয়ে নিয়েছি, আমার পুরো কমপ্লিট হয়ে গেছে। তোমরা দেখতে পাচ্ছ কত সুন্দর, জাস্ট গরম ভাতের সাথে কোনো কথা হবে না।
আমার চ্যানেলটি ভালো লাগলে প্লিজ সবাই সাবস্ক্রাইব করো, ফলো করো, লাইক করো। টাটা, বাই বাই। এখানে ভিডিও শেষ করছি আজকে। সবাই ভালো থাকবে।